আজকে সিদ্ধান্ত অইল কি, আজকে আমরা তাৎক্ষণিকভাবে সকালে খবর পাইলাম, ইউনূস সাহেব একটা হোটেলো আমরার প্রাণের চেয়ে প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে একটা বৈঠক আগামী শুক্রবার। তারিখটা অইল কি 13 তারিখ না নি? তখন আমরার সিদ্ধান্ত অইল যুক্তরাজ্য বিএনপির, আমরা ওখানে যাইমু, আমরা নেতারে ওয়েলকাম করমু। আমরা ইউনূস সাহেবর বিরুদ্ধে না, আপনারা প্রশ্ন করছেন, উনি আসছেন, উনি সম্মানিত করতে আমরা সম্মান করি। তাইন তান কাজ চলো, তাইন টেম্পোরারি গভর্নমেন্ট, তাইন কোনো পার্মানেন্ট গভর্নমেন্ট নায়। হ্যাঁ, তানরে আমরা সম্মান করি। শুধু আমরা যাইব ওখানে আমাদের নেতাকে সম্মান, সাথে যদি ইউনূস সাহেব থাকবেন, তাদেরকে সম্মান পাবে আমাদেরকে। কেন? Why not? We respect everybody. আবার স্পেসিফিক্যালি ইউনূস সাহেব বহু দেশে গেছেন, আরও কতেক দেশে গেছেন, কোনো এইরকম এখানে লন্ডনে আসার পরে যারা কোনোদিন এই দেশের প্রতি কোনো দয়া ইয়ে করে না, কন্ট্রিবিউশন করে না, এরা এখানে তো পাগল হয়ে গেল তান লাগি। তো মানে আমরা যাবো ওখানে, ইনশাআল্লাহ তানরে আমরা নেতারে আমরা ওয়েলকাম করব, সাথে ইউনূস সাহেব থাকবেন, তাকেও আমরা সম্মান দিব। এটাই যুক্তরাজ্য বিএনপির সিদ্ধান্ত তাৎক্ষণিক।
আপনারা জানেন যে 13ই জুন শুক্রবার সকালবেলা বাংলাদেশের জাতি তাকিয়ে আছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাদের বৈঠককে কেন্দ্র করে আমরা যুক্তরাজ্যে অবস্থানরত যুক্তরাজ্য বিএনপি সহ জাতীয়তাবাদী শক্তি এবং বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ সকলে মিলে তাদের এই বৈঠককে স্বাগত জানানোর জন্য আমরা 13 তারিখে, 13ই জুন সকালবেলা আমরা হোটেলের সামনে উপস্থিত হব।
আগামী শুক্রবারের 7টা বাজে পার্ক লেনে যে মিটিং হবে ওনার সাথে, আমি আমাদের যুক্তরাজ্য বিএনপি এবং বাংলাদেশের কমিউনিটির সবাই উপস্থিত কামনা করি, সেখানে সবাই উপস্থিত থাকবেন এবং বাংলাদেশের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে সম্মান জানাইতে সবাই এখানে যাবে এবং বাংলাদেশ থেকে আগত আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, আপনারা জানেন বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে সহযোগিতা করছে বিএনপি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা আজ পর্যন্ত করে আসছে। এই ভোটের অধিকারের জন্য আজ পর্যন্ত এই আপনার সহযোগিতা করে আসছে। আমার বিশ্বাস আগামীতে নির্বাচন টাইম মতো হবে, ডিসেম্বরে নির্বাচন হবে ইনশাআল্লাহ, ওইটাকেই স্বাগত জানাই। আসসালামু আলাইকুম।
আগামী 13ই জুন বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যে মিটিং হচ্ছে, সেই মিটিংকে স্বাগত জানানোর জন্য বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হবে রচেস্টার হোটেলের সামনে এবং আমরা প্রবাসী বাংলাদেশি সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা শত শত নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এই মিটিংয়ে অংশগ্রহণ করবে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে এসেছেন এবং আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের কোটি মানুষের নয়নের মণি তারেক রহমানের সাথে একটি বৈঠক হবে, যে বৈঠকটি একটি ঐতিহাসিক বৈঠকে রূপান্তরিত হবে, যেখান থেকে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন আন্দোলন করছেন, সেই আন্দোলনের ফলপ্রসূ হবে এবং আগামী নির্বাচন এবং 31 দফা নিয়ে যে আলোচনা হবে, বাংলাদেশের মানুষের নিপীড়ন, নির্যাতন, শোষণ এবং অত্যাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে রায় হবে, এটাই হবে মিটিংয়ের একমাত্র যোগ। আর এই ঐতিহাসিক মিটিং যেন সফল হয়, এটাই প্রত্যাশা রইল। ধন্যবাদ।
অসুবিধা নেই। দেখুন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আর ডক্টর ইউনূস এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্ব বহন করে এই বৈঠকটি। আমরা সেখানে যাব, প্রবাসী বাংলাদেশিরা, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, আমাদের যুব দলের নেতাকর্মীরা আমরা যাব। কারণ আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব যে বৈঠকে যে জায়গায় যান না কেন, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, প্রবাসী বাংলাদেশিরা ওইখানে যাবে উনাকে সম্মান জানাতে, উনাকে এই অভিনন্দন জানাতে, স্বাগত জানাতে। বিশেষ করে আমরা এখানে যাব সংস্কার এবং বিচারের পাশাপাশি ডিসেম্বরে যাতে নির্বাচন হয়, আগামী ডিসেম্বরে যাতে জাতীয় নির্বাচন হয়, আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবের বৈঠকটি এখানেই সমাপ্ত হবে একটি ইলেকশন এবং একটি রোডম্যাপের মাধ্যমে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি আগামী ডিসেম্বরে ইলেকশন হবে, সেই সিদ্ধান্ত নিয়ে আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বৈঠক সমাপ্তি হবে এবং আমরা ওনাকে স্বাগত জানাবো এবং সম্মান জানাবো। এবং বিশেষ করে ডক্টর ইউনূস সাহেব এখানে এসেছেন, আমরা ওনাকেও স্বাগত জানাই, সম্মান করি, শ্রদ্ধা করি এবং পাশাপাশি আমরা উনার কাছেও দাবি জানাই প্রবাসী বাংলাদেশিরা, যাতে ডিসেম্বরের মধ্যেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরে আসে। কারণ
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস লন্ডন সরকারি সফরে আসছেন। আমাদের দেশের, আমাদের বিএনপির প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বর্তমানে লন্ডনে অবস্থান করছেন, তিনি এই অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে ডক্টর ইউনূসের সাথে একটি সৌজন্য সাক্ষাৎ করবেন, মিটিং করবেন। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এবং ব্রিটিশ বাংলাদেশি যারা এখানে আছেন, বাংলাদেশি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী যারা আছেন, আমরা সকলের পক্ষ থেকে এই বৈঠকটিকে অভ্যর্থনা জানাই। আমরা সেখানে সকলে উপস্থিত হব, আমাদের নেতা সেখানে যাবেন, আমাদের নেতার সাথে আমরা থাকবো। আমাদের নেতাকে আমরা সব সময় সকল কাজে সমর্থন করি, শক্তি যোগাই, সাহস যোগাই। সেজন্য আমরা সেখানে সকলে এই বাংলাদেশি চেতনায় বিশ্বাসী, বিএনপির চেতনায় বিশ্বাসী, জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী, আমরা সকলে সেখানে উপস্থিত।